A very good morning to BVA family. আমি সুজাতা, তোমরা দেখছো BVA vlogs। আজকে অ্যাকচুয়ালি আমাদের বেশ কিছু প্ল্যানস আছে, মানে আজকে অনেক দিন বাদে আমার যে বন্ধুরা তোমরা দেখেছো, শুভ, আত্রেয়ী, ঋষি, সোহিনী, ওরা সবাই আসবে আজকে বিকেলবেলা। খুব হৈ হৈ করে কাটবে। আকাশ ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবে কাজে, ও ঢুকতে ঢুকতে তো সন্ধে হবেই। তারপরে একসাথে এখানে জমিয়ে রান্না বান্না, শুভ চন্দননগর থেকে কিনে আনছে মাটন, একসাথে এখানে রান্না বান্না খাওয়া দাওয়া যা যা হবে সবটাই তোমাদের শেয়ার করবো, সাথে থেকো। আজকে একটু বানিয়ে নেবো আমি ম্যাগি। আকাশ ম্যাগিটা খেয়ে অফিসে বেরিয়ে যাবে। আর একটু চিংড়ি মাছ বার করলাম, দুপুরবেলা একটু চিংড়ি ভাপে করবো বলে, তো ফটাফট রান্নাটা করে নিই, কারণ আকাশের বেরোনো রয়েছে। আর এই এসে গেছে আমার ব্রেকফাস্ট, রোজের রুটিনের মতো ব্রেকফাস্ট, সাথে চা আর সাথে কিছু একটা দেখতে দেখতে খাবো। খেয়ে দুপুরের কিছু একটা রান্না করে নেবো, মানে চিংড়ি মাছ বার করে রেখেছি, চিংড়ি মাছ ভাপে করে নেবো, বাকি সব রয়েছে। তারপর বিকেল হতেই সবাই চলে আসবে, ঋষি, সোহিনী, শুভ, আত্রেয়ী। আকাশেরও আজকে বললাম যে দেখ যদি খুব প্রেশার না থাকে তাহলে যদি বিকেল বিকেল আসতে পারি, জানি না কতটা পারবে, তো ও চলে আসবে। একসাথে সবাই মিলে মানে অনেক দিন বাদে আড্ডা হবে। তো এই আমার চিংড়ি মাছের ম্যারিনেশন রেডি। তো এইরম এইরম সাইজের মোটামুটি চিংড়িগুলো আমি ধুয়ে নিয়ে তারপরে তার মধ্যে এমন কিচ্ছু না, জাস্ট টক দই, নারকোলের গুঁড়ো, যেটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, টক দই, নারকোলের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, আর লাস্টে দিলাম হচ্ছে একটু সর্ষে বেটে, এটাও অপশনাল। আর সাথে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে জাস্ট 4 থেকে 6 মিনিট, ম্যাক্স টু ম্যাক্স 4 থেকে 6 মিনিট মাইক্রোওভেনে দেবো, রান্না রেডি হয়ে যাবে। শুধু যদি 6 মিনিট দেওয়া হয় তাহলে অ্যাটলিস্ট 3 মিনিট পর বার করে একবার নাড়িয়ে নিতে হবে। আর এই হয়ে গেল আমার চিংড়ি ভাপে রেডি। টেক্সচারটা খুব সুন্দর হয়েছে এরকম। শুধু লাস্টে আমি না দিলেও হয়, বাট আমি ওই গন্ধটার জন্য আর জাস্ট অল্প এইটুকুনি সর্ষের তেল কাঁচা ছড়িয়ে দেবো। এত আয়রন হয় আমাদের ইয়েতে, মানে বেসিন বলো কল বলো, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। তো ক্লিন করলাম, এখন বুঝবে না, এইখানটা বাথরুমের বেসিনটা দেখলে কিছুটা বোঝা যাবে। এই যে পুরো এইরকম হয়ে থাকে, সেটা জলে ধুলে যায় না, এমনি সাবানে যায় না, একমাত্র এই হারপিকে স্ট্রং যেটা ওইটা দিলেই তবে যায়। তো এখন এগুলো পরিষ্কার করছি, খাবার রেডি হয়ে গেছে। আকাশ কখন আসবে জানি না, তো আমি আগে খেয়ে নিই, লাঞ্চ আমি করে নেবো, কারণ ওরা সব চলে আসবে শুভ টুভোরা। আমি লাঞ্চটা করে নেবো, আকাশ কখন ঢুকবে জানি না, ওর খাবারটা রাখা থাকবে, ও এসে খেয়ে নেবে। তো ফটাফট এখন যাই স্নানে। তো এই জাস্ট স্নান করে বেরোলাম, এবার আমি পুজো করবো যে মঙ্গলবার, এমনিও আগে অ্যাকচুয়ালি আগে না, আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আগে প্রতি মঙ্গলবার করে আমি হনুমান চালিসা পড়তাম। আগে রামবন্দনা, তারপরে হনুমান চালিসা। বাট কাকু মানে আকাশের বাবা, কাকু আমাকে সাজেস্ট করলেন যে পারলে 2 মিনিট 5 মিনিট ম্যাক্সিমাম লাগবে, রোজ হনুমান চালিসাটা পাঠ কর। আগে রামবন্দনা তারপর হনুমান চালিসা। তো এখন আমি ডেইলি, মানে এক সপ্তাহ মতো হলো, বেশি দিন হয়নি, আমি ডেইলি হনুমান চালিসা পড়ছি। জানি না, মানে দেখো শেষে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক মানে এনার্জি, মানে আমি অন্য কিছু বলবো না, বাট একটা হ্যাঁ একটা এনার্জি থাকে সারাদিন, বা মানে হালকা, মানে ওটা ঠিক বলে বোঝানো যাবে না, বেটার ফিল করছি। তো হ্যাঁ, মানে তোমরাও পড়তে পারো হনুমান চালিসা রোজ। তবে হ্যাঁ, হনুমান চালিসা পড়ার আগে অবশ্যই রামবন্দনাটা পড়তে হয়, এবং যদি রামবন্দনা কেউ না জেনে থাকো তাহলে অ্যাটলিস্ট শ্রীরামচন্দ্রের নাম নিয়ে তারপরে হনুমান চালিসা পড়া উচিত। তো আমিও সেটাই করি। তো যাই হোক, স্নান হয়ে গেছে, এবার জাস্ট পুজো করে আমি লাঞ্চটা করে নেব। তো এই এসে গেছে আমার লাঞ্চ, চিংড়ি যেটা করেছিলাম সেইটা, ভাত, ডাল, আর একটু পটল পোস্ত ছিল সেইটা। আর এই শুভ আর রাত্রেই এতক্ষণে ঢুকলো, আকাশ এখনো আসেনি, এখন হচ্ছে জমি আড্ডা এসেই মানে ও ওইখানে বলেছে ও এক শর্তে আসবে, ওকে এলেই ঘন্টায় ঘন্টায় খাবার দিতে হবে।
হাই। হ্যাঁ, ওর ক্রেভিংস হয়, নাহলে মুশকিল। ও 3.5 লাখ টাকা রান্নাঘরে উই ধরে গেছে, সব টাকা জলে।
আত্রেয়ী 3.5 লাখ টাকা দিয়ে রান্নাঘর বানিয়েছিল, ওরা প্রচুর বড় লোক, মানে এটা কিন্তু শুভর কথা বলছি না, আত্রেয়ীর কথা বলছি,
হ্যাঁ
আমি বড় লোক।
প্রচুর বড় লোক। তো ওই 3.5 লাখ টাকার হ্যাঁ রান্নাঘরে, পুরো রান্নাঘরে উই ধরে গেছে 3.5 লাখ।
হ্যাঁ, শুধু রান্নাঘরের পেছনে।
আমাদের নিশু এসে গেছে, ঋষি, সোহিনী আর এই যে আমাদের নিশু, নিশু এসে গেছে। আর এই যে সোহিনী, অনেক দিন বাদে আমাদের এরকম বহু দিন বাদে আমরা একসাথে আবার আড্ডা মারছি। তো ঋষি, আকাশ আর শুভ বাইরে করছে রান্না, আর আমরা তিনজন নিশুকে নিয়ে আড্ডা মারছি। এই হাঁচু হাঁচু হচ্ছে, একটু হাসু হোক, একটু হাসু হোক, হ্যাঁ হ্যাঁ। আর বাইরে একবার ওদেরকে দেখাই।
বলে তো একটা পুত্র সন্তান।
আর এইখানে চলছে রান্না বান্না, তাই তো দেখি।
কাল পরশু আর একটু পড়বে, তুলে নে মোটামুটি।
আমি একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি।
এই এদিকে উঠে পড়ে গেছে।
শুভ এদিকে রান্না করছে।
আর আকাশ বাসন মাজছে।
শুভ, হ্যাঁ আকাশ বাসন আছে। শুভ সকালবেলায় গিয়ে মানে চন্দননগর থেকে ওই মাটনটা কিনে এনেছে। আজ আমরা চন্দননগরের পাঠা খাবো।
আরে চন্দননগর থেকে নিয়ে এসেছি, আমি চন্দননগরে থাকি।
1000 টাকা
হ্যাঁ তো সেটাই তো, চন্দননগরে থাকে ও।
হ্যাঁ, লোকে ভাববে আমি কলকাতা দিয়ে গিয়ে চন্দননগর থেকে মটন কিনে নিয়ে এসেছি।
না না। আর এই যে তোরা কোনো কাজ করছিস?
হ্যাঁ, আমি তো করছি সব।
কি করছিস তুই? তুই তো এই ঢুকলি।
ঋষি তোর হাত ফাতগুলো রেখে না, ঋষি কাজ করছে সেটাই বলছি।
কি হল?
আরে সি তো তোকে ডাকবে।
একবার বলবি না?
সেই তো কথা বলবো।
যেখানে বিষয়টা ভাব, যেখানে নাটকের দলটা তোদের কলেজের মেনলি, এটা তো সত্যি কথা।
না না, একদমই চন্দননগর সারং।
কলেজের দল, কলেজের দল আমাদের।
কলেজের দল নয়,
না একদমই নয়।
তুই মোট কথা সিএস শো দেখতে যাসনি, এটা হচ্ছে মদ্দা কথা।
এবং না, এবং এরা একটা কথা
তোরও একবার বলা উচিত ছিল।
কেন বলতে যাবো?
যে শ্রীও চায়নি যে যাক আজকে,
হ্যাঁ
না, ওরও একবার বলা উচিত ছিল যাকে আমি
শ্রীও চায়নি।
হ্যাঁ, বলেছি বলেছি, ফালতু কথা বলে লাভ নেই।
যাচ্ছি, তুই না, তুই একবারও আমাকে জিজ্ঞেস করিসনি। ও জাস্ট এইভাবে বলেছে, আমি বলছি। ও বলেছে শ্রীদের শো আছে, অনেকদিন যাইনি, যাব।
না, ওর কলেজের বন্ধুদের ব্যাপার, আমি ওখানে যাবো না।
না, ওটা আমি মাকে বলেছি।
এবার তুই আমাকে একটা কথার উত্তর দে, কে বললো না বললো আলাদা সরিয়ে, তোর ইন্টারেস্ট কেন হয়নি যে না শ্রীয়ের এতগুলো এতদিন ধরে শো হচ্ছে একটা শো
হ্যাঁ, মেন কথা হচ্ছে তোর শো।
শুভকে বলেছে
আমি যাই?
এটা
শুভকেও তো আমি বলিনি যেতে,
না, আমাকে বলেনি।
এটা ঠিক কথা, আমার মা মানে আমার সেটা হয়নি যে আমি যাব, এটা ঠিক কথা।
কোনটা? হ্যাঁ,
কারণ
কেন?
ইন্টারেস্টটা আসতো যদি ও একবার বলতো।
ফালতু কথা, ফালতু কথা।
না না, তুই যাসনি কেন? যে তোকে স্ত্রী তোকে ডাইরেক্টলি বল, মানে তোকে বলেনি সেটা বল তুই।
তুই যাসনি কেন?
না, সেটা একবারও না।
মানে
হ্যাঁ, তুই বলেনি, তুই বলেনি বলে এটাই তোর
না, শ্রী বলেনি বলে না,
তুই একদম মন থেকে বল।
মেন।
তোদের দুজনকার মধ্যে কেউই বলেনি আমাকে।
আপনি আলাদা।
হ্যাঁ, লাইনে এসে দেখ কি বললো।
তোদের দুজনকার মধ্যে কেউই বলেনি।
হ্যাঁ ঠিক আছে, মেল নিয়ে এসছে ভাই, দেখছে
মানে ঋষি কিন্তু যে ও যে দুজনের উপরে ক্রাশ খেয়েছে এটা বার করি না।
আজকে যদি ধর আমার একটা নাচের কোনো শো থাকে, ঠিক আছে, আমার
কার। এই তো বলি।
হ্যাঁ এই যত কিলে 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 কি ব্যাপার রে? কি ব্যাপার রে? কিলে
হ্যাঁ, তুই যা, এখানে যা, তুই যা।
হাসা না, হাসা না রে।
এই যে চলে এসছে ভাত।
ভাত খেতে।
ঋষি কেমন হয়েছে ঋষি?
ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। ভাত এটা মনে হয় একটু ভাত, মাংস, জল,
ভাত বেশি। এখানে তুই কি খেতে এসেছিস? জল আর মাংসটা নিয়ে বল।
জল মাংস ঠিকই আছে।
জল মাংস ঠিক আছে তো? সৈনি,
সব ঠিক আছে।
এটা কিন্তু চন্দননগরের জমিদার শুভ নিয়ে এসছে চন্দননগর থেকে, সুদূর চন্দননগর থেকে,
মানে
পাটা বাগানে কাটিয়েছি।
পাঠার বাগানে একদম নামিয়ে কাটিয়েছে। ঋষি তুমি যদি ঝোল না নিতে পারো আমরা হেল্প করতে পারি, এবারে ছড়িও না তুমি।
না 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 না, আমি কিছু
<laughs>
তো ঋষি সৈনি খেয়ে দিয়ে বেরিয়ে গেল ওরা, আর তারপরেই আমরা তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ শুভরা একটু টায়ার্ড ছিল, অত দূর থেকে এসেছে, তারপর এসে শুভ আর আকাশ মিলে রান্না বান্না করেছে। আর মানে বিকেলবেলা এই রান্না বান্না এইসব হয়েছে, তো এত লাফালাফি এত মজা টজা করে এত ঘেমে গেছি যে বৃষ্টির এই ওয়েদারও সন্ধ্যা রাত্রিবেলা স্নান না করে আমি পারলাম না, মানে গা না ধুয়ে চেঞ্জ করে তারপর এলাম, এসে এবার শুয়ে পড়বো। তো এখন বাজে হচ্ছে রাত 12:30, আর না জেগে এবার সবাই ওরাও শুয়ে পড়েছে, আকাশও ফোন ঘাটছে শুয়ে, আমিও এবার শুয়ে পড়বো। তো আজকে সারা দিন যা যা করলাম তোমাদের দেখালাম। যদি আজকে সারা দিনের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা ফটাফট সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য গুড নাইট।